এই মা মানসিক করেছিল, আমার সন্তান যদি ফিরে আসে আমার কোলে, তাহলে আমি মঙ্গলা মাকে মালা পরাবো। এই মা পরিয়েছেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমি Lipsing Mithu আবারও একটা নতুন আপডেট, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমি প্রত্যেক দিন আমার ভয়েসের মাধ্যমে আপডেট দিয়ে থাকি, আর আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কৃষ্ণ কালী মায়ের দর্শন করিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের সেই গুরুত্বপূর্ণ আপডেট শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিও ওয়াচ করার অনুরোধ করলাম, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে অনেক কিছুই আপনি ভেতরের কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভেতরের খবরাখবর জানতে পারবেন না, মিস করে যাবেন। প্রথমেই আমি যে কথাগুলো বলতে যাচ্ছি সেগুলো মন দিয়ে শুনবেন, কারণ এগুলো জানা আমাদের ভীষণ ভীষণ দরকার। কৃষ্ণকালী মায়ের মন্দির সম্বন্ধে জানবেন আর এই কথাগুলো জানবেন না, তা কখনো হয় না। তাহলে চলুন মায়ের সম্বন্ধে যেটুকু আমি জানি, মন্দির সম্বন্ধে যেটুকু আমি আপনাদের জানাতে পারবো, আমি তাতেই ধন্য হব। চলুন জেনে নিই তাহলে মায়ের কিছু গোপন তথ্য। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ভাষায় মা আমার আনন্দময়ী। কৃষ্ণকালী বা মা কালীর লীলা অত্যন্ত গভীর এবং রহস্যময়। ভক্তের কাছে তিনি যেমন স্নেহময়ী জননী, দুষ্টের কাছে তেমনই তিনি ভয়ঙ্করী। তাই মা কালী একসাথে সৃষ্টি এবং সংহারের প্রতীক। কৃষ্ণকালী মায়ের এক হাতে বরাভয় অর্থাৎ আশীর্বাদ এবং অন্য হাতে খড়গ অর্থাৎ ধ্বংস। এর মাধ্যমে তিনি বোঝান যে পুরানোকে ধ্বংস না করলে নতুনের সৃষ্টি সম্ভব না। তিনি জন্ম এবং মৃত্যু উভয়েরই ঈশ্বরী। মহাদেবের বুকের ওপর তিনি কেন পা রেখেছিলেন সেই কাহিনীও এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছুটা শ্রবণ করাবো। লীলাছলে মা যখন অসুর দমনে মত্ত হয়ে অট্টহাসি হাসছিলেন, তখন তার পায়ের ভারে পৃথিবী টলমল করছিল। জগৎকে রক্ষা করতে জগৎকে রক্ষা করতে মহাদেব শিব মায়ের পায়ের নিচে শুয়ে পড়েন। নিজের স্বামীর বুকে পা পড়েছে লক্ষ্য করতেই মা লজ্জায় জিভ কাটেন। এই লীলাটি আমাদের শেখায় যে অনিয়ন্ত্রিত শক্তিকে শান্ত করতে জ্ঞানের অর্থাৎ মহাদেবের প্রয়োজন হয়।
কৃষ্ণকালী মায়ের নামের মহিমা ও রূপের রহস্য আমরা অনেকেই এখনও অজ্ঞাত রয়েছি, জানা নেই অনেকেরই। তাই চলুন এই ভিডিওর মাধ্যমে এটাও আপনাদের জানিয়ে দিচ্ছি কৃষ্ণবর্ণা কেন আমাদের কৃষ্ণকালী মা। যেমন সমুদ্রের জল দূর থেকে নীল বা কালো দেখায়, কিন্তু হাতে নিলে সে বর্ণহীন, তেমনি মা কালী অনন্ত, তার রূপ কৃষ্ণবর্ণ হলেও তিনি আসলে পরম জ্যোতির্ময়ী। কৃষ্ণকালী মাকে আবারও দিগম্বরী নামেও ডাকা হয়। তিনি অসীম আকাশ তার বসন, কোনো জাগতিক পোশাক তাকে আবৃত করতে পারে না, তাই তিনি দিগম্বরী। ভক্তের কাছে তিনি শুধু মাই নন, তিনি হলেন জগৎ সংসারের মা। রামপ্রসাদ কমলাকান্তের মতো সাধকের কাছেও মায়ের লীলা ছিল অতি অসাধারণ, ঘরের মেয়ের মতো। কখনো তিনি বেড়া বাঁধতেও সাহায্য করেছেন, কখনো আবার সাধারণ গ্রাম্য বালিকা সেজেও ভক্তকে দেখা দিয়েছেন। তিনি রাজকীয় আড়ম্বরের চেয়ে ভক্তের চোখের জল এবং সরল ভালোবাসাকেই বেশি গুরুত্ব দেন। তাই ভক্তদের কাছে একটাই আবেদন, ভক্তদের চোখের জল তিনি কখনো সহ্য করেন না, তিনি সাড়া দেবেনই। যদি মাকে মন প্রাণ ভক্তি ভরে চৈতন্য দিয়ে মাকে ডাকা হয় চোখের জলে, তাহলে মা অবশ্যই ধরা দেবেন। মায়ের গলায় মুন্ডমালা আছে, সেটা আসলে বর্ণমালার প্রতীক। আর কোমরে কাটা হাতের কাঞ্চি হলো মানুষের কর্মের হাত, কর্মের প্রতীক। তিনি ভক্তের সমস্ত অশুভ চিন্তা এবং অহংকার বিনাশ করে তাকে মোক্ষ দান করেন। আমরা শুধু জানি মা অন্ধকারের দেবী, কারণ অমাবস্যার দিনে এই মায়ের পুজো হয়ে থাকে। তাই মা কি কেবল আঁধারেই থাকেন? সে যে মনের আধার মুছিয়ে দিতে কালো রূপ ধরে আসে। সকল ভক্তের কালো অন্ধকার মনটাকে পরিষ্কার করার জন্য মা এই ধরাধামে এসেছেন। এই যে কৃষ্ণকালী মায়ের এই বিচিত্র লীলা আসলে আমাদের শেখায় যে জীবনের আলো এবং অন্ধকার দুই এক পরম শক্তির অংশ। যদি এখনও আপনি ভাবছেন মাকে অন্তর থেকে ডাকবেন, মায়ের কাছে আসবেন, মায়ের কাছে পুজো দেবেন, তাহলে অবশ্যই আপনি আর দেরি করবেন না। মায়ের নাম জপ করে যদি আপনি উপকার পেয়ে থাকেন, আর যদি নাই বা উপকার পেয়ে থাকেন, তাহলেও মায়ের নাম করা ছাড়বেন না। দেখবেন আপনার আশা আকাঙ্ক্ষা, মনের বাসনা কামনা সব পূর্ণ হবে মায়ের নামেতেই। হয়তো দেরিতে হবে, কিন্তু ভালোটাই হবে।
এই ভেবে মায়ের নাম জপ করে যান, কখনো খালি হাতে ফিরবেন না মায়ের কাছ থেকে। যে একবার মায়ের নাম নিয়েছে সে শতবার মায়ের নাম নেবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।